আজকে এই ভিডিও জুড়ে থাকবে Oven rack এবং শু র্যাকের মেলা। মাত্র দুই হাজার নয়শো টাকা ওভেন স্ট্যান্ড পাবেন, টোয়েন্টি ইয়ার্সের ঘুন পোকার গ্যারান্টি আছে, হাই কোয়ালিটি ফিনিশিং করা আছে, ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের শু বক্স, উন্নত মানের লক করা আছে, ফ্যান্সি শু বক্স।
সামনে গ্লাস লাগানো।
দেখেন আমি যে জুতাটা পরছি কিন্তু কিন্তু আর অন্য জায়গায় যাওয়া লাগছে না, ভিতর বাইরে সেম ফিনিশিং করা আছে, ডিজাইন ভিন্ন, same size, magic shoe box.
জি জি
এই যে এটা হিল মডেল, এটা ব্রাদার্স মডেল, ওইটা হিল মডেল, দেখছেন এটা কিন্তু ম্যাজিক।
জি ওকে জি ও দারুণ দারুণ।
হ্যাঁ তিন হ্যাঁ আমাদের এটা ফিনিশিং পাবেন ইনশাল্লাহ।
আঠারো জোড়া জুতা রাখতে পারবেন।
উপরে কিন্তু ডয়ার আছে সুন্দর একটা ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের সাত হাজার নয়শো।
ওকে, কত সুন্দর কালার ফিনিশিং, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করা হয়।
হ্যাঁ ফিনিশিং দেখেন, ফিনিশিং আছে দেখেন। তার বাইরে মুন্সিগঞ্জ।
দেখেন কাঠ কালারের মধ্যে
হ্যাঁ এর ভিতরে দেখেন সেলফ করা আছে, অনেক সুন্দর সুন্দরভাবে আপনারা বক্স টক্স ডিব্বা ডুব্বি রাখতে পারবেন। ডেপথটাও অনেক বড় ডেপথ, আঠারো ইঞ্চির ডেপথ।
এমএস পাইপ এবং মেলামাইন বোর্ড দিয়ে তৈরি, একদম অফার প্রাইস। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের আর এন ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে হাবিব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, খুব ভালো আছি ভাই।
ভাই আজকে কি নিয়ে আসলেন?
ভাই আজকে এই ভিডিও জুড়ে থাকবে Oven rack এবং শু র্যাকের মেলা, মেলা হিউজ কালেকশন থাকবে।
প্রচুর কালেকশন থাকবে আজকে, সর্বোচ্চ কালেকশন থাকবে ইনশাল্লাহ।
জি
তো ভাই স্পেশাল কোনো অফার আছে?
জি আজকের মাত্র দুই হাজার নয়শো টাকা ওভেন স্ট্যান্ড পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দুই হাজার নয়শো টাকা ওপেন স্ট্যান্ড ভাই, গ্যারান্টি থাকবে
দুই হাজার নয়শো টাকা ওভেন স্ট্যান্ড, টোয়েন্টি ইয়ার্সের ঘুন পোকার গ্যারান্টি আছে।
ইনশাল্লাহ।
জি
শুরুতেই আপনাদের এই চমৎকার শোরুমে আসার ঠিকানাটা একটু জেনে নেব।
আমাদের শোরুমের location Dhaka Mirpur Kazipara bus stand আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলে, মেট্রো রেলের দুইশো ছিয়াশি নম্বর পিলারের সামনে দেখবেন ফুলকলি মিষ্টির দোকান, এখানে আসলে পেয়ে যাবেন আর এন ফার্নিচারের সাইনবোর্ড।
জি
আর আমাদের এখানে অর্ডার করার পূর্ব শর্ত আছে, প্রথমেই বলে দেই, আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের লোকেশনে চলে আসবেন, শোরুম ভিজিট করবেন, প্রোডাক্ট দেখবেন।
জি
না আসতে পারলে আপনাদের কোনো ভাই বন্ধু আত্মীয় স্বজন ঢাকাতে যা আছে তাকে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবেন।
জি
সেটাও যদি সম্ভব না হয় আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে দেখবেন, আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ডাইরেক্ট ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, প্রোডাক্ট দেখবেন, যাচাই করবেন, তারপরে অর্ডার করবেন।
জি ইনশাল্লাহ, যাতে অনলাইনে ধোকা যাতে না খেতে হয়।
জি
তো ভাই শুরুতে কি দিয়ে শুরু করছেন?
আমরা শুরুতে শু বক্স দিয়ে শুরু করি।
শু বক্স দিয়ে শুরু করছেন।
জি এটা দেখেন একটা হাই কোয়ালিটি ফিনিশিং করা আছে, ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের শু বক্স।
প্রথমে কোনটা দেখাচ্ছেন? ক্যানাডিয়ান ওক veneer, colour finishing দেখেন, এই যে ফাইবারগুলো দেখেন, এটা হচ্ছে কানাডিয়ান ওক ভিনিয়ার।
জি দেখেন, দেখছেন উন্নত মানের লক করা আছে, ঠিক আছে।
জি
এবং এটা ভিতরে আপনার শু শাইনার, কালি, মোজা এগুলো রাখতে পারবেন।
জি
ভিতরে আপনার দেখেন অনেকগুলো তাক করা আছে।
জি চমৎকার, দেখেন অনেকগুলো সেলফ করা আছে, সেম ফিনিশিং করা।
হুম দেখেন ভিতর বাহির সেম ফিনিশিং করা আছে তাকগুলোতে, ঠিক আছে।
ওকে, এগুলো তো আপনাদের নিজেদের ফ্যাক্টরিতে তৈরি হয়,
জি এগুলো কেন যে আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আর বাড্ডা সাতারকুল রোডে আমার ফ্যাক্টরি, আমাদের না আমারই ফ্যাক্টরি, ঠিক আছে।
বাড্ডা সাতারকুল রোডে। আচ্ছা আচ্ছা, আপনার এই ফ্যাক্টরি।
এখানে বানাই আমরা ইনশাল্লাহ, এখান থেকে আমরা প্রোডাকশন করি, বেডরুম সেট করি, ফার্নিচার জগতের যা আছে সবই করি।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ। জি ইনশাল্লাহ। তো ভাই এই সুরের সাইজটা
এটার মূল্য আছে ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের, এটা আড়াই ফিট। হ্যাঁ এই যে আড়াই ফিট বাই চার ফিট, আড়াই বাই চার ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের নিলে এটা নিতে পারছেন আমাদের কাছ থেকে মাত্র আট হাজার নয়শো টাকায়।
আড়াই ফিট। জি জি
আর যদি এটা এমডিএফ মালয়েশিয়ান কার্ডে দেই, মাত্র আপনার রাখবো ছয় হাজার নয়শো টাকা, ছয় হাজার নয়শো টাকা।
জি, ছয় হাজার নয়শো টাকা। জি, এগুলো গ্যারান্টি আছে?
এটা বিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি আছে।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
আবার এটা হচ্ছে একটা সাইজ যারা ছোট, এটা হচ্ছে যখন চার ফিটের জায়গায় সাড়ে তিন ফিট হয়ে যাবে, এটা আমরা রাখবো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
জি, ছয় হাজার পাঁচশো টাকা।
জি, মালয়েশিয়ান কাঠের।
জি জি
এখন দেখছেন এটাও কিন্তু সেই সাইজটা, এটা তিরিশ ইঞ্চি, তিরিশ বাই বিয়াল্লিশ, সাড়ে তিন ফিট।
জি জি,
হ্যাঁ, এটাগুলো ফ্যান্সি শু বক্স।
বিয়াল্লিশ, সাড়ে তিন ফিট। ওকে, সামনে গ্লাস লাগানো।
দেখেন আমি যে জুতাটা পরছি কিন্তু কিন্তু আর অন্য জায়গায় যাওয়া লাগছে না, দেখা যাচ্ছে।
জি,
হ্যাঁ, আপনারাও দেখতে পারবেন।
দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। জি, ওকে,
এরপর শাড়ি পরছে পরছে জুতার সঙ্গে ম্যাচিং সব দেখতে পাবেন। হ্যাঁ, দেখেন ভিতর বাইরে সেম ফিনিশিং করা আছে, সেম ফিনিশিং, চেন কবজা করা আছে, লক করা আছে, ঠিক আছে।
সব দেখতে পারবেন। ওকে, ভিতর বাইরে সেম ফিনিশিং, বাড্ডার প্রোডাক্টের ফিনিশিং কিন্তু খুব ভালো হয়। জি, ওকে,
ফিনিশিংয়ের জন্য আমরা আমাদের কাছে আসতে পারেন। হ্যাঁ,
জি, এটা
এই শু বক্সটার মূল্য আছে মাত্র সাত হাজার নয়শো।
সাত হাজার নয়শো,
আপনার ভিডিও দেখে আসলে আমি সাত হাজার পাঁচশো টাকা রাখবো, সাত হাজার পাঁচশো টাকা রাখবো।
সাত হাজার পাঁচশো টাকায় এই শু বক্সটি নিতে পারবেন। ওকে,
আচ্ছা, এটাও দেখেন সেম ডিজাইনে, সরি ডিজাইন ভিন্ন, same size same ইয়ে আছে ভিতরে।
same size. Okay ওকে,
এটা আমি সাত হাজার নয়শো ডিসকাউন্ট দিয়ে এটা সাত হাজার পাঁচশো রাখবো। তারপরেও ভাইয়ের ভিডিও রেফারেন্স দিলে আমি সম্মান করবো, আপনারা আসবেন সম্মান করবো ইনশাল্লাহ।
জি, সম্মান করবেন ইনশাল্লাহ, সবাই ভিজিট করবেন ভাই।
জি, এখন দেখেন ম্যাজিক শু বক্স আছে এখানে।
এটা কি ম্যাজিক শু বক্স আবার কি ভাই?
হ্যাঁ, এগুলো আমরা বিক্রি করি, সব জায়গায় সচরাচর পাবেন না।
জি জি
দেখেন এই যে এটা হিল মডেল, এটা ব্রাদার্স মডেল, ওইটা হিল মডেল, তিনটা আছে।
জি, ওকে ওকে, তিনটা একই ক্যাটাগরির।
হ্যাঁ, একই ক্যাটাগরি। দেখেন এই যে দেখছেন, এটা কিন্তু ম্যাজিক।
জি, ও দারুণ দারুণ, আঠারো জোড়া জুতা রাখতে পারবেন।
হ্যাঁ, তিনশো আঠারো জোড়া জুতা থাকবে।
এই যে দেখেন কত সুন্দর করে
হ্যাঁ, এই যে তিন ছয় আঠারো, এখানে ছয় ছয় বারো, আর এই যে ছয় আঠারো।
আঠারো, চমৎকার।
হ্যাঁ, সেম সেমভাবে এটাও ছয়, এখানে হচ্ছে তিনশো আঠারো। হ্যাঁ, তিনশো আঠারো জোড়া জুতা হাঁটবে, এটাও সেম, ঠিক আছে।
তিনশো আঠারো জোড়া জুতা রাখতে পারবেন, খুব সুন্দরভাবে রাখতে পারবেন। জি জি
দেখেন ফিনিশিং দেখছেন, ভিতরের ফিনিশিং অনেকের ভালো থাকে না, আমাদের এটা ফিনিশিং পাবেন ইনশাল্লাহ।
জি,
এটা হিল মডেল, আপনারা কালার কাস্টমাইজ করে নিতে পারেন।
ফিনিশিং পাবেন মাশাআল্লাহ। জি,
ওপরে দেখেন, ওপরে কিন্তু আপনার শু শাইনার, কালি, মোজা এগুলো রাখার জন্য সুন্দর সুন্দর ডয়ার করা আছে।
ডিজাইনও কাস্টমাইজ করতে পারবেন, ড্রয়ার করা আছে। ওকে, চমৎকার।
হ্যাঁ, এগুলোর মূল্য আছে আমাদের কাছে এগারো হাজার নয়শো করে। হ্যাঁ, এগুলো দেখবেন আমাদের ব্র্যান্ড শোরুম যেগুলো আছে, যেমন হাতিল, আক্তার, ওদের সব পঁচিশ সাতাশ তিরিশ হাজার করে আছে।
এগারো হাজার নয়শো করে। জি,
আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এগারো হাজার নয়শো করে। আপনার ভিডিও দেখে যে আসবে আমি মাত্র দশ হাজার নয়শো টাকা রাখবো।
এগারো হাজার নয়শো করে, দশ হাজার নয়শো টাকা করে এই ম্যাজিক শু বক্সগুলো আপনারা নিতে পারবেন।
ম্যাজিক শো বক্সগুলো পেয়ে যাবেন।
যে কোনো ডিজাইনে চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
এটা সাইজটা আমি বলি, সাইজটা দেখেন, সাইজটা হচ্ছে আপনার তিরিশ বাই আটচল্লিশ।
জি,
হ্যাঁ, তিরিশ ইঞ্চি বাই আটচল্লিশ ইঞ্চি, ঠিক আছে।
তিরিশ ইঞ্চি বাই আটচল্লিশ ইঞ্চি। ওকে, এরপরে
আচ্ছা, এখন দেখেন আরও একটা সুন্দর শো বক্স।
জি,
হ্যাঁ, দেখেন ওপরে কিন্তু ডয়ার আছে সুন্দর একটা,
ওকে,
ঠিক আছে, সুন্দর একটা ডয়ার আছে।
উপরে একটা ড্রয়ার আছে, এই যে দেখেন এখানে শু অ্যাক্সেসরিজ রাখতে পারবেন।
হ্যাঁ, এবার এখানে দেখেন
জি,
অনেক সুন্দর সুন্দর ভিতর বাইরে সেম ফিনিশিং করা আছে।
সেম ফিনিশিং করা আছে, গ্লাস তো।
এটা মূল্য সাত হাজার নয়শো টাকা, ডিসকাউন্টে সাত হাজার পাঁচশো।
ওকে,
তারপরেও সম্মান করবো, আপনার ভিডিও দেখে আসলে সম্মান করবো।
ইনশাল্লাহ।
এটাও কিন্তু থাকছে ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের।
জি
এটা মূল্য থাকছে আট হাজার নয়শো, ডিসকাউন্টে সাত হাজার নয়শো, তারপরও সম্মান করবে ইনশাল্লাহ আসলে।
জি সম্মান করবো, করা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা দেখেন, এটা কিন্তু এমডিএ ক্যানাডিয়ান, এটা মূল্য আছে সাত হাজার নয়শো।
দেখেন কত সুন্দর কালার ফিনিশিং, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করা হয়।
হ্যাঁ, ফিনিশিং দেখেন, ফিনিশিং আছে দেখেন।
দেখেন ভিউয়ার্স, জি এই যে দেখেন ফ্যাক্টরি থেকে আসছে, এই যে দেখেন ভেতরে কিন্তু সেম ফিনিশিং কালার করা হবে এবং চমৎকার।
হ্যাঁ, এখানে ভিতরটা দেখেন, দেখছেন, এটা পরিষ্কার করে না, ফ্যাক্টরিতে বেরোচ্ছে তো, এই যে দেখেন এখানে মুছিই নেয়। হুম, এই দেখেন, ঠিক আছে না, ওরা গাড়িতে নামাই এখানে রাখছে।
ওকে, দারুণ। জি
জি, এটা মূল্য হচ্ছে আপনার আট হাজার নয়শো, ডিসকাউন্টে সাত হাজার নয়শো, তারপরেও আমরা ডিসকাউন্ট করে দেবো।
ওকে,
এখন দেখেন ভাই ওভেন স্ট্যান্ড, এছাড়াও কিন্তু আমাদের কাছে শু বক্সের হিউজ হিউজ কালেকশন আছে, যোগাযোগ করবেন, আমরা ক্যাটালগ আছে দিয়ে দেবো।
জি কালেকশন আছে, ছবি ছবি পাঠিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, এটা দেখেন অর্ডারের প্রোডাক্ট, এটা চলে যাবে আপনার ঢাকার বাইরে মুন্সিগঞ্জ।
ওয়াও, দেখেন কাঠ কালারের মধ্যে।
হ্যাঁ, এটা দেখেন, এটার মূল্য আছে আমাদের কাছে এগারো হাজার নয়শো টাকা, Oven rack এগারো হাজার নয়শো টাকা।
জি এটা oven rack.
এটা এটা একই প্রাইস পড়বে, ঠিক আছে।
জি
কালার কাস্টমাইজ আছে, ভিতর কিছু কাস্টমাইজ আছে।
জি ওকে,
এগারো হাজার নয়শো টাকার ভিতরে এটা দেখতেছেন, এখানে আপনার হ্যাঁ সবই রাখতে পারবেন, ওভেন অ্যাক্সেসরিজ রাখতে পারবেন, একটা মাইক্রো ওভেন, একটা ইলেকট্রিক ওভেন, একটা ব্লেন্ডার রাখতে পারবেন।
চামচ টামচ জি জি
নিচে দেখেন ডিব্বা ডুব্বি যা আছে সবই রাখতে পারবেন।
সব রাখতে পারবেন, লক করে রাখতে পারবেন, গ্লাসও লাগানো আছে।
হ্যাঁ, লক করে রাখতে পারবেন, ছোটো বাচ্চারা যাতে ডিস্টার্ব না করে।
জি
এটা মূল্য এগারো হাজার নয়শো, ডিসকাউন্ট তো দশ হাজার নয়শো, তারপরও সম্মান করবে আসবেন।
দশ হাজার নয়শো ইনশাল্লাহ।
এইখানে দেখেন, এটা কিন্তু একটা মাইক্রো ওভেন, একটা ইলেকট্রিক ওভেন রাখবেন, ভিতরে এখানে ছুরি কাঁচি টাইচি যা আছে রাখতে পারবেন।
জি জি
এর ভিতরে দেখেন সেলফ করা আছে, হ্যাঁ সেলফ করা আছে, ঠিক আছে, সেলফ করা আছে।
সেলফ করা আছে। জি জি
অনেক সুন্দর সুন্দরভাবে আপনারা বক্স টক্স ডিব্বা ডুব্বি রাখতে পারবেন।
জি
এটা এগারো হাজার নয়শো, এক হাজার টাকা ডিসকাউন্টে মাত্র দশ হাজার নয়শো।
মাত্র দশ হাজার নয়শো টাকা।
আর একটা দেখেন স্ট্যান্ডার্ড সাইজ, চার ফিট বাই সরি এটা হাইট আছে চার ফিট, আর এদিকে আছে আপনার আড়াই ফিট।
ওয়াও, দেখেন হাইট আছে আড়াই ফিট।
হ্যাঁ, চার বাই আড়াই, দেখেন হ্যাঁ এই যে চার ফিট বাই আড়াই ফিট।
জি চার ফিট বাই আড়াই ফিট। জি
এটা আমাদের কাছে বিশেষত্ব দেখেন, ভিতরে অনেক জায়গা, হিউজ স্পেস, ঠিক আছে, হিউজ স্পেস করা আছে।
হিউজ স্পেস, ডিব্বা ডুব্বো যা আছে সব রাখতে পারবেন।
দেখেন এখানে ছুরি কাইচি টাইচি যা আছে রাখবেন। ডেপথটাও অনেক বড় ডেপথ, আঠারো ইঞ্চি ডেপথ করা আছে।
আঠারো ইঞ্চি ডেপথ,
আর এটার মূল্য আছে আট হাজার নয়শো। আপনার ভিডিও দেখে আসলে আমি এটা রেখে দেবো আট হাজার চারশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট, আট হাজার চারশো, তারপরেও আরও সম্মান করব।
আঠাশ। জি আরও সম্মান করা হবে ভিউয়ার্স, আসবেন আপনারা।
জি, এটা হচ্ছে একটা সাইজ দেখেন একটু ছোট, ঠিক আছে, এটা হুম হুম এটা দেখেন, এটা হচ্ছে দুই ফিট, আর ওটা ছিল আড়াই ফিট, ছয় ইঞ্চি ছোট, দুটো একই সাইজ, হুম একই সিস্টেম।
জি জি এটা হচ্ছে এক সাইজ ছোটো, উইডে ছোটো, ওয়াইডে। জি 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 একই সিস্টেম।
এটা একটা অর্ডারই আছে, এটা চলে যাবে, একটা ডিসপ্লে থাকতেছে, ঠিক আছে।
জি ওকে,
দেখেন, আচ্ছা এটার মূল্য হচ্ছে আপনার সাত হাজার নয়শো, ডিসকাউন্টে সাত হাজার চারশো টাকা রাখবো, তারপর আসেন সম্মান করবো ইনশাল্লাহ।
সাত হাজার চারশো টাকা। ওকে ভাই।
আরও দেখেন এগুলো আছে, হুম এটাও কিন্তু সেই আট হাজার নয়শো ডিসকাউন্ট দিয়ে আট হাজার চারশো, তারপরে সম্মান করা যাবে, দুইটা একই সাইজ।
জি চাইলে কিন্তু যে কোনো ডিজাইনে নিতে পারবেন আপনারা।
হুম এই যে দেখেন এগুলো সব একই সাইজ, একই প্রাইস আছে, ঠিক আছে।
দেখেন এগুলা একই প্রাইস আছে। ওকে
যাই হোক, আমাদের অনেকগুলো কালেকশন দেখালাম, আমরা যে কথা সেই কাজ।
জি জি
আমরা বলছিলাম কত, দুই হাজার নয়শো টাকা ওভেন স্ট্যান্ড।
উনত্রিশশো টাকায় ওভেন স্ট্যান্ড।
এই যে দেখেন দুই হাজার নয়শো টাকা ওভেন স্ট্যান্ড, এটা কিন্তু এমএস পাইপ লোহা, এটা মেলামাইন বোর্ড।
এই যে দেখেন ভাই, জি, Melamine board,
আচ্ছা, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন তিন হাজার পাঁচশো, আপনার ভিডিও দেখে আসলে দুই হাজার নয়শো।
একদম অফার প্রাইস ভিউয়ার। যারা একদম বাজেট কম একটা ওভেন স্ট্যান্ড নিতে যাচ্ছেন তাদের জন্য দুই হাজার নয়শো টাকায় এমএস পাইপ এবং মেলামাইন বোর্ড দিয়ে তৈরি দারুণ এই ওভেন স্ট্যান্ডটি মাত্র উনত্রিশশো টাকা।
জি, অনেক সুন্দর। এটা কিন্তু আপনার এই কালারও নিতে পারবেন, কালো কালারও নিতে পারবেন।
জি, এই কালারও নিতে পারবেন। জি,
আবার দেখেন এটারই সেম সাইজের নিচে বক্স করা আছে, নিচে বক্স করার কারণে এগুলো মূল্য হয়ে গেছে আপনার দুই হাজার টাকা বেশি।
নিচে বক্স করা আছে। ওকে, জি,
এটা দুই হাজার নয়শো, এটা চার হাজার নয়শো, চার হাজার নয়শো, এটাও চার হাজার নয়শো।
এটা চার হাজার নয়শো টাকা, এটাও কিন্তু চার হাজার নয়শো।
হ্যাঁ, আবার এটার একটা সাইজ বড় আছে, আমাদের কাছে ভিডিও এখানে নাই, আমাদের বক্স করা আছে।
জি জি,
এগুলো কিন্তু ঢাকার বাইরে হোম ডেলিভারি নিতে পারবেন পাঁচশো টাকা বক্স আকারে, বক্স আকারে হোম ডেলিভারি পাঁচশো, আর সুন্দরবন কুরিয়ার নিলে তিনশো টাকা করে, শুধু মেলামাইন বোর্ডগুলা।
এইগুলা কিন্তু এগুলার জন্য পাঁচশো শুধু মেলামাইন বোর্ড। আর এগুলা
আচ্ছা, এবার দেখেন এগুলো যদি সুন্দরবন কুরিয়ার অফিস থেকে কালেকশন করেন তো এটা ডেলিভারি চার্জ পড়বে মাত্র সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই টাকা। ওকে,
আর যদি আপনারা থানা শহরের থেকে কালেকশন করেন তাহলে এটা ডেলিভারি চার্জ পড়বে এগারোশো নব্বই টাকা, এগারো বারোশো টাকা আর কি।
এগারোশো নব্বই টাকা ডেলিভারি চার্জ পড়বে।
হ্যাঁ, এগারোশো নব্বই টাকা।
সেক্ষেত্রে থানা শহর পর্যন্ত পেয়ে যাবেন
তারপর এটা আবার অনেক সময় ভেরিয়েন্ট করে, যদি অনেক দূরে যায় বাড়ে আরও থানা শহরে, তবে বেটার হবে আপনারা জেলা শহরে সুন্দরবন থেকে নিয়ে নেবেন, ঠিক আছে।
বারে। জি জি, অসংখ্য ধন্যবাদ।
এগুলো আমাদের অর্ডারের সিস্টেমটা হলো,
জি
ফার্স্ট সিস্টেম হলো আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন, প্রোডাক্ট কোয়ালিটি দেখবেন, আমাদের সম্পর্কে জানবেন, বুঝবেন, কালার কাস্টমাইজ করে নিতে পারেন, অর্ডার সাইজ কাস্টমাইজ করতে পারেন, মাপ নিয়ে আসতে পারেন, সেই অনুযায়ী বানায় নিতে পারেন।
জি জি
আচ্ছা, তা না আসতে পারে আপনাদের প্রতিনিধি পাঠিয়ে দিতে পারেন, ভাই বন্ধু আত্মীয় স্বজন যে যেখানে আছে ঢাকাতে তাদের কারো হেল্প নিয়ে আমাদের এখানে অর্ডার করতে পারেন।
জি,
সেটাও যদি না থাকে ওভার the ফোনে ভিডিও কল করতে পারেন, দেশের বাড়িতে যারা আছেন ভিডিও কলে আমাদেরকে অর্ডার করতে পারেন।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের কিন্তু প্রোডাক্ট আগে দেখতে হবে, না থাকলে বানাই দিব, কিন্তু দেখবেন, আমাদের সম্পর্কে জানবেন, তারপরে অ্যাডভান্স করবেন।
জি, ওকে, জি। কারণ এখন অনেক
কোথাও আগে প্রোডাক্ট না দেখে অ্যাডভান্স করবেন না, আমি এটা অ্যাডভাইস করি।
খালি ফেসবুকে ছবি দেখেই অ্যাডভান্স করলে।
না না, ছবিতে আপনারা অ্যাডভান্স করবেন না, প্রোডাক্ট দেখার চেষ্টা করবেন।
জি,
ভিডিও দেখা আর ভিডিও কলে দেখার মধ্যে পার্থক্য আছে, এটা করবেন ইনশাল্লাহ আপনারা।
right right right, that's so true.
তাহলে কি হলো, অথেন্টিক যে এরা বিজনেস করে, এদের প্রতিষ্ঠান আছে, এদেরকে অ্যাডভান্স করা যায়, এটা জানবেন, তারপরে অ্যাডভান্স করবেন, কারণ প্রতারক চক্রের অভাব নাই।
ঠিকানাটা একটু বলে দেন। জি, রাইট, ওকে, জি, ধন্যবাদ।
যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখলেন, আমরা আরেকবার বলি, আমাদের লোকেশনটা ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড আসলে দেখবেন, ওপর দিয়ে মেট্রো রেল চলে, মেট্রো রেলের দুইশো ছিয়াশি নম্বর পিলারের সামনে ফুলকলি মিষ্টি দোকান এবং কেন্দ্রীয় মসজিদ দিয়ে সোজা উপরে তাকালে আর এন ফার্নিচার দেখতে পাবেন ইনশাল্লাহ।
শোরুম ভিজিট করার ঠিকানাটা আরেকবার একটু বলে দেন। জি, আর
শুধুমাত্র ওভেন স্ট্যান্ড শু বক্স না, ফার্নিচার জগতে মোটামুটি সব ধরনের প্রোডাক্ট আমরা করে থাকি। আমাদের সঙ্গে নক দিয়ে প্রোডাক্ট জেনে বুঝে অর্ডার দিতে পারবেন ইনশাল্লাহ।
ইএমআই সিস্টেম অ্যাভেলেবল আছে ভাই?
হ্যাঁ, যাদের ক্রেডিট কার্ড আছে ইসলামী ব্যাংক ছাড়া সব ধরনের ব্যাংকে আমরা ইএমআই করে দিয়ে থাকি।
জি,
তিন মাস পর্যন্ত zero percent interest।
ইন্টারেস্ট zero percent ইন্টারেস্টে তিন মাস পর্যন্ত আপনারা ইএমআইতেও প্রোডাক্ট নিতে পারবেন। তো ভিউয়ার্স, আর এন ফার্নিচার দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে। আপনার পছন্দের পণ্যটি নিতে অবশ্যই অবশ্যই সুযোগ থাকলে সম্ভব হলে শোরুম ভিজিট করবেন অথবা ভিডিও কলে প্রোডাক্ট দেখে নেবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।